আমারও সেদিন কেন জানি, আমি নর্মালি ইঞ্জিন ব্রেক করি সব সময় বাইক চালানোর সময়, বাট সেদিন কেন জানি মানে ইঞ্জিন ব্রেকটা করতে আর মনে নেই, মানে আমার মাথায় আসে নেই ভাই, সময়ই পাইনি, এক সেকেন্ডের মধ্যে দুর্ঘটনা ঘটে গেছে। একটু একটু কুয়াশা, একটু একটু ঠান্ডা। আঙ্কেল হাতের ইশারা দিয়েই সিগন্যাল পার করতেছে, আর আমার হাতে এখন হানিফ ফ্লাইওভারের প্যাসেজ সার্টিফিকেট, যেটার আর কোনো দরকার নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আসছিলাম একটু নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে আসার কারণটা হচ্ছে কাজিনের বিয়ে চলতেছে, তো সেই পারপাসে। শিট ভাই, আমি খেয়ালই করিনি বাসটারে, রং রুট দিয়ে আসতেছিল। এনিওয়েজ, তো কাজিনের বিয়ের পারপাসে 2 দিন থেকে নারায়ণগঞ্জে থাকা হচ্ছে। নারায়ণগঞ্জ মৌচাকে আসছিলাম অ্যাকচুয়ালি। সো কারা কারা মৌচাক থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর এখন সময় হচ্ছে, হ্যাঁ ঘড়ির চার্জ শেষ মেবি। এনিওয়েজ, তো মৌচাকে আসছিলাম, এখন সময় খুব সম্ভবত 6:30 বাজে। তো দেখতে পাচ্ছেন কেবল হচ্ছে সূর্য উঠতেছে। আর ভোরবেলা বের হইলাম, যাচ্ছি একটু উত্তরাতে, কজ উত্তরায় এমার্জেন্সি একটু কাজ আছে, কাজটা শেষ করে আবার ব্যাক করবো ইনশাল্লাহ। জুমার নামাজ শেষ করে তারপরে আবার নারায়ণগঞ্জে ব্যাক করব। এর যাত্রাবাড়ি থানা, এই যাত্রাবাড়ি থানায় গিয়ে হামলাটা হয়েছিল, এখন ফুললি রিপেয়ার করে ফেলছে। এনিওয়েজ, তো আসার দিন আমার বাইকের সাথে আরেকটা বাইকের ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়, সেটা হচ্ছে সিরাজগঞ্জে। আমরা সিরাজগঞ্জ দিয়ে ঢুকছিলাম চায়নাবাঁধ দেখার জন্য, আর সিরাজগঞ্জে ঢুকে একটা ছোটোখাটো দুর্ঘটনার সম্মুখীন হয়েছি। মানে আমি বাইক চালাচ্ছিলাম নর্মালি ভিডিও করতে করতে, আর হুট করে আমার বাইকের সামনে একটা বাইক, মানে আরেকটা বাইক চলে আসছে। এইভাবে করে আপনারা সবাই দেখছেন ভিডিওটা। এখানে আল্লাহর রহমতে আমার সেরকম কোনো কিছু ক্ষতি হয় নাই, বাট আমার ফ্রেন্ড ছিল যে পিছনে, তার একটু হাত পা ছিলছে। আর যে লোকটার সাথে অ্যাক্সিডেন্টটা হয়েছে ওই লোকটা আর কি মোটামুটি একটু ব্যথা পাইছিল। তো ভিডিওটা আপলোড করার পরে ভিডিওটা মোটামুটি ভাইরাল হয়ে গেছে। ভাইরাল হওয়ার পরে ভাই এক একজন অডিয়েন্স মানে ফুললি বিশ্লেষক হয়ে গেছে। আমি কাউকে ছোট করে কথা বলতেছি না, বাট তাদের বিশ্লেষণগুলো দেখলে আসলে অবাক লাগে। এমন এমন কিছু মানুষ এমন এমন কমেন্ট করে যারা কিনা কখনো বাইকই চালায় নাই, বাইক সম্বন্ধে তাদের কোনো আইডিয়াই নাই। হ্যাঁ, তো তারা আর কি অনেক ধরনের নেগেটিভ কমেন্টস করছে।
আর আমি ভাই কেন জানি একটা জিনিস খেয়াল করছি, আমি নেগেটিভ কমেন্ট নিতে পারি না। সো যখনই নেগেটিভ কমেন্ট আসে আমার কোনো ভিডিওতে, আমার মনে হয় পোস্টটা ডিলিট করে দিই, ডিলিট করে দিই, ডিলিট করে দিই। বাট আমার ফ্রেন্ডরা আমাকে বলে যে নেগেটিভ কমেন্টস তো আসবেই, you have to deal with it. So এই কারণে পোস্ট ডিলিট করি নাই। আমারও সেদিন কেন জানি, আমি নর্মালি ইঞ্জিন ব্রেক করি সব সময় বাইক চালানোর সময়, বাট সেদিন কেন জানি মানে ইঞ্জিন ব্রেকটা করতে আর মনে নেই, মানে আমার মাথায় আসে নাই ভাই, সময়ই পাই নেই, এক সেকেন্ডের মধ্যে দুর্ঘটনা ঘটে গেছে। তো আসলে করার কিছু ছিল না, কপালে ছিল, বাট আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাই দিছে। তো এই হচ্ছে অবস্থা। রাস্তাঘাটে এত কেন গাড়ি এই সকালবেলা সকালে? Why this কলাভেরি ডি? আর বিয়ে বাড়িতে ছিলাম, রাতের বেলা এক ফোঁটাও ঘুম হয় নাই। বাসায় যে কাজটা শেষ করে একটু ঘুমাইতে হবে, হ্যাঁ ঘুমটা দিয়ে তারপরে আসবো। বাজার চলে আসছি, বাট এই জায়গাটা ভিজা কেন জানি না। আর হ্যাঁ, ভোরবেলা এখনো তো সূর্যের দেখা মিলে নাই, বাট এই জায়গাটা আপনাদের মনে হবে যে রাত, because টানেলের মতো অবস্থা পুরা। উপরে মেট্রো স্টেশন কারণ বাজারের। রাস্তা ফাঁকা থাকলে ভাই কত তাড়াতাড়ি, মানে কত ফাস্ট আসা যায়। সে নারায়ণগঞ্জ থেকে রওনা দিচ্ছি, এখনো 20 মিনিট হয় নাই ফার্মগেট চলে আসছি। আর যখন জ্যাম থাকে তখন এই ফার্মগেটে আসতে মিনিমাম 1 ঘন্টা লাগতো, মিনিমাম, ম্যাক্সিমাম হিসাব তো বাদই দিলাম। বাইকটা ইদানিং ফুয়েল খুব বেশি খাচ্ছে, তো বাইকটা একটু সার্ভিসিংয়ের দরকার আছে। অনেকদিন থেকে সার্ভিসিং করানো হয় না, বাট রিসেন্টলি আমি মোবিল চেঞ্জ করছি, ট্রু ফোরটাই ঢালছি আবার, আর পিছনের ব্রেক শুটা চেঞ্জ করছি, ক্ষয় হয়ে গেছিলো অনেক দূর। বাইক মোটামুটি ওকে, বাট তেলটা একটু বেশি খাচ্ছে, কেন জানি না। দেখেন ভাই, বিজয় সরণিতে একটা সিগন্যাল পড়বেই, কারণ অনেক বড় একটা বিশাল সিগন্যাল। একটু একটু কুয়াশা, একটু একটু ঠান্ডা, মানে সে এক্সট্রিম ঠান্ডা না, সহনীয় ঠান্ডা আর কি। আঙ্কেল হাতের ইশারা দিয়েই সিগন্যাল পার করতেছে, আর আমার হাতে এখন হানিফ ফ্লাইওভারের প্যাসেজ সার্টিফিকেট, যেটার আর কোনো দরকার নাই। আর এখন মোটামুটি উত্তরা পর্যন্ত একটু টেনে যাওয়া যাবে। বাবারে, যেমনি গাড়িগুলো ঢুকে সিগন্যাল দিয়ে।
আমার দোষ নেই মামা, উনি চাপাই দিছিল বাম সাইডে বেশি। জাহাঙ্গীর গেট গাইস, অনেকদিন পরে আমার ভিডিওতে জাহাঙ্গীর গেট দেখা যাচ্ছে। রোদ উঠবে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই, সূর্য মামার দেখা মিলবে। ওরে টান বাইকের, খুবই স্মুথ। মানে অ্যান্ড ভোরবেলা বের হয়েছি এই ফিলটা নেওয়ার জন্যেই। ইচ্ছা করলে 10টা 11টার দিকেও বের হইতে পারতাম, বাট ওই সময় একটু জ্যাম পাইতাম আর কি, তো বিরক্ত লাগে জ্যামগুলা। তো এই কারণে সকাল সকাল বের হয়েছি যাতে একটু টাইনা টুইনা যাইতে পারি। Wow, she's so beautiful, man. She's not even looking at me. আর আমি ছেঁচড়ামি করতেছি। তোর মায়ের বাপ রে tumour. Okay then guys, almost উত্তরায় চলে আসছি আর ব্যাটারির চার্জও শেষের দিকে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video. Bye bye, Allah Hafez, see you in the next video.